ডিভোর্স শব্দটা শুনলেই কেমন জানি মনের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হয়। আমাদের দেশেও আজকাল অহরহ ডিভোর্সের ঘটনা ঘটছে। বিভিন্ন কারণে দুটি মানুষের মধ্যে ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদ হয়ে থাকে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো 2022-এর তথ্য মতে আমাদের দেশে 30 থেকে 39 বছর বয়সের মধ্যে সবচেয়ে বেশি ডিভোর্স হয়। বর্তমানে দিনকে দিন এই সংখ্যা বেড়েই চলেছে। দুজন মানুষের মধ্যে যখন বিবাহ বিচ্ছেদ হয় তখন কিন্তু দুজন মানুষই অনেক কষ্ট পায়। অনেকে এতটাই কষ্ট পান যে ডিপ্রেসড হয়ে যান আর নতুন করে জীবন শুরু করতে চান না, একেবারেই বিপর্যস্ত হয়ে যান। কিন্তু তাই বলে কি জীবন থেমে থাকে? না, বরং জীবন বহমান নদীর মতো বয়ে চলে। আর তাই মানুষকে সুন্দরভাবে বেঁচে থাকার স্বার্থে অতীতের দুঃসহ স্মৃতি ভুলে গিয়ে আবার নতুন করে নতুন উদ্যমে জীবনটাকে শুরু করতে হয়। হ্যালো এভরিওয়ান, আমি লিনা, কাজ করছি বিবাহবিডি.কমে। আবারও চলে আসলাম একটা টপিক নিয়ে কথা বলতে। আশা করি আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে আমি কোন টপিক নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। আমাদের আজকের টপিক ডিভোর্স মানে জীবন থেমে যাওয়া নয়, বরং নতুন করে নতুন উদ্যমে আবার জীবনটাকে শুরু করতে হবে। জীবনের বিভিন্ন সময়ে, বিভিন্ন বয়সে, বিভিন্ন সিচুয়েশনে এবং বিভিন্ন কারণে যে কারোরই ডিভোর্স হয়ে যেতে পারে। যেমন আমাদের কাছে যে সকল ডিভোর্স, বিধবা, বিপত্নিক প্রোফাইলগুলো আসে, তারা কেউ কেউ সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার, কারো অনেক এজ হয়ে গেছে, বেবিদের বিয়ে দিয়ে দিয়েছেন কিন্তু এখন একা হয়ে গেছেন। কিন্তু কারণ যাই হোক না কেন, তারা আবার নতুন করে জীবনটা শুরু করতে চান আর সেই কারণে আমাদের কাছে এসেছেন। আর আমরা তাদের জীবনের গল্প শুনি এবং তাদের নতুন জীবন শুরু করার জন্য তাদের পছন্দ অনুযায়ী জীবনসঙ্গী খুঁজে দিই। আমাদের এই সকল ক্লায়েন্টগুলোর মধ্যে অনেকেই আছেন যাদের মধ্যে একটা চিন্তা ভাবনা পরিলক্ষিত হয়, সেটা হচ্ছে বিবাহ বিচ্ছেদের পর অনেকেই দেশে থাকতে চান না, তারা দেশের বাইরে চলে যেতে চান। আর সেজন্য দেশের মধ্যে অনেক ভালো ভালো যোগ্য প্রোফাইলগুলো ম্যাচ হওয়া সত্ত্বেও তারা বিয়ে করতে রাজি হন না। এই সকল ক্লায়েন্টদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যারা ভাবছেন যে দেশের বাইরে গেলে সমস্যার সমাধান হয়ে যাবে, আদৌ কি আপনার সমস্যার সমাধান হবে? বরং আমি বলবো, এইভাবে পরিস্থিতি সমস্যা থেকে পালিয়ে গিয়ে কখনোই আপনি মনের দিক থেকে শান্তি পাবেন না। তাই সময় নিয়ে এই পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করতে হবে। একটা শান্তিপূর্ণ সমাধানে আসার পরে আপনি নতুন করে আবার জীবন শুরু করবেন। আর তাই সমস্যা থেকে পালিয়ে নয়, বরং সাহসের সাথে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আবার অনেকেই আছেন যারা শুধুমাত্র তাদের এক্স পার্টনারকে দেখানোর জন্য খুব রিচ কিংবা খুব সুন্দর কাউকে জীবনসঙ্গী করে পেতে চান।
তাদেরকে বলবো, আপনারা যদি শুধুমাত্র এই জিনিসগুলোকে প্রায়োরিটি দেন, তাহলে কিন্তু ইন ফিউচারে আপনারা আবার ডিভোর্সের সম্মুখীন হতে পারেন। তাই শুধুমাত্র এক্স পার্টনারকে দেখানোর জন্য কিংবা সমস্যা থেকে পালিয়ে যাওয়ার জন্য দেশের বাইরের প্রোফাইল কিংবা রিচ প্রোফাইল, হায়ার পজিশনের প্রোফাইল বা খুব সুন্দর প্রোফাইল, এই ধরনের জিনিসগুলোকে প্রায়োরিটি না দিয়ে বরং আপনার সাথে অ্যাডজাস্ট হবে, আপনার সাথে মনের মিল হবে, যাতে করে ইন ফিউচারে আর এই ধরনের ডিভোর্সের সম্মুখীন হতে না হয়, এই ধরনের মানুষকে আপনি জীবনসঙ্গী হিসেবে বাছাই করুন। তাহলে দেখবেন আপনার জীবনে আবার স্থিরতা চলে এসেছে, আবার জীবনকে আপনি নিশ্চিন্তে উপভোগ করতে পারছেন। আরেকটা বিষয় বলতে চাই, ডিভোর্স, বিধবা, সিঙ্গেল মাদার যে সকল নারীরা আছেন, আপনাদের বলবো আপনারা অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজেকে স্বনির্ভর করে গড়ে তুলুন। কারণ প্রত্যেকটা মানুষেরই অর্থনৈতিক স্বাধীনতা দরকার। তাছাড়া এটা যে শুধুমাত্র আপনাকে অর্থনৈতিক স্বাধীনতা দিবে সেটা নয়, বরং আপনাকে আপনার এই কষ্টকে ওভারকাম করতে আপনাকে সাহায্য করবে। তাছাড়া আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বলছি আমি, কারণ আমরা যেহেতু এখানে অনেক প্রোফাইল নিয়ে কাজ করি, বিভিন্ন ধরনের প্রোফাইল নিয়ে কাজ করি, মানুষের বিভিন্ন সমস্যা আমরা শুনি, তো এই অভিজ্ঞতা থেকে আমি বলবো যে কর্মজীবী নারীদের প্রোফাইল কিন্তু খুব দ্রুত ম্যাচ হয়ে যায়। তাই নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলুন, তাহলে দেখবেন আপনি সব দিক থেকে একটা বেনিফিট পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থভাবে জীবনকে উপভোগ করবেন। ধন্যবাদ।